আজকে তো গোপাল কি করুম না করুম, কোনটা করুম, সব ভুলে যাচ্ছে আমার। রাধে রাধে সকল বন্ধুদের, রাধে রাধে। হয়তো পেলাম না, কালকে সন্ধ্যাবেলা একটু করলে ভালোই তো। কি আর করবো, সময় হয়ে ওঠেনি। রান্নাঘরটাই খুলবো। স্যালাইন বেশি দিন থাকে না, চলবেও না। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই একটু জলদি জলদি জয়েন করো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে গোপুসোনাকে খেতে দিতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেজন্য আমার প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে।
আমার রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি ফ্রেন্ডস, আমি পুজো দিয়ে তারপর রান্নার কাছে যাব। তার আগে আমি গোবিন্দদের একটুখানি দিয়ে নিই, বুঝলে? তাই ভাবলাম সেই ফাঁকে একটু তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর সময় হবে না গো আজকে একদম, আর লাইভে আসার মতো একদম সময় হবে না। আর আজকে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। তো যারা যারা এখনও জয়েন করোনি তারা তারা চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো। সবাই একটু তাড়াতাড়ি আসলে খুশি হব। কোথায় সকলে? দিয়েছি, আচ্ছা এটা দাও, কমপ্লিট হয়ে গেছে। এবার মা লক্ষ্মীটা রেডি করে নিই। সিঁদুর লাগতো একটুখানি, তারপরে আবার গোপালেরটা আছে। সিঁদুর ওখানে নাই গা, সিঁদুর নিয়ে আই গা। রাধে রাধে সকল বন্ধুরা, কোথায় সকলে গো? জলদি জলদি এলবিটা একটু জয়েন করো তাড়াতাড়ি করে, জলদি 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 জলদি, দেরি করা যাবে না গো, সময় একদম নেই।
সেটা মানে গেঞ্জিগুলো আনলে রাখা নেই। আসে বাড়িতে। আইবো তো মধ্যে অবশ্যই, এক মাস তো দেরি আছে। উলু দে দীপ জ্বালা, ঢাকে ঢোল শঙ্খ বাজা। উলু দে দীপ জ্বালা, ঢাকে ঢোল শঙ্খ বাজা। লক্ষ্মী এলো ঘরে, নি তার বরণ করে। মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে। সংসার সোনার হোক, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে। লা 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 লা। উলু দে দীপ জ্বালা, ঢাকে ঢোল শঙ্খ বাজা। উলু দে দীপ জ্বালা, ঢাকে ঢোল শঙ্খ বাজা। লক্ষ্মী এলো ঘরে, নি তার বরণ করে। মা গো, গলাখানি আমার বাইরে হয়ে গেছে। একটু জোর দিতে নেই। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, মা আসবে আমারই, আমার ঘরেতে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, মা লক্ষ্মী আসবে বলে আমার ঘরেতে। উলু দে, উলু দে, শাঁখ বাজা উলু দে, মা আসবে ঘরে আমার আলো করে। মা আসবে ঘরে আমার আলো করে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, মায়ের মুখের মিষ্টি হাসি কোথায় গেল যে? লা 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 লা। উলু দে, উলু দে, শাঁখ বাজা উলু দে, মা আসবে আমারই, আমারই ঘরে। লা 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 লা।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরেতে আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরেতে আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকে আলো করে। প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজাই, ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজাই, ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। পান দিলাম, সুপুরি দিলাম, দিলাম যে আলপনা। ফলমূল দিলাম আমি, দিলাম যে ধূপ ধুনা। পান দিলাম, সুপুরি দিলাম, দিলাম যে আলপনা। ফলমূল দিলাম আমি, দিলাম যে ধূপ ধুনা। লক্ষ্মীর ঘটে রাখি সঙ্গে ছড়ার ধান। মা লক্ষ্মীর মহিমা করো অবতার। মা লক্ষ্মীর ব্রত পালন করে যেই জনে, সংসার তার পূর্ণ থাকে সুখ শান্তি ধামে। প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজাই, ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। কত বড় বড় জামা নিয়ে এসেছি মা তোর জন্য।
মা, বাবা, ধরো না, হারিয়ে যাবে বাবা। ওই তোমার হয়ে গেছে, দাঁড়াও একটুখানি। আমার হুক দে, হুক দে, হুক দাও। দাও, দাদাকে পরিয়ে দিই, এগুলো রেখে দাও এখানে। বলো মা। বাকি রয়েছে রে। বাবা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বাইয়ের কানের রেখে দাও, দাদা ভাইয়ের কানের, বুঝলে না বাবা? জল ধরতে নেই, জল ধরতে নেই, দাদা মারবে। তুমি একটু দাদা জল খাও।
এদিকে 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 এদিকে। চলে চলে চলে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করো নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কোন বাণী নিশি আনি মন নারায়ণ সাক্ষাৎ করিল বিস্তর। তারপরে করে জোরে করিয়া প্রতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বেটি চাপল প্রায় ফিরে দাঁড়ায় দ্বার পলকে তরল তব নাই কোনো হিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত যত নারী সতত কুতিয়া যত নর নারীগণ অসহায় যত্ন পায় দুর্ভিক্ষ ভীষণ অন্নভাবে শীঘ্রকায় বলহীন দেহ ক্ষুধাকষ্ট আত্মহত্যা করিতেছে কেউ। কহপ্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে পড়িতেছে করিতে পড়িতেছে পড়িতে কর্ণের কানে বল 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 দেবী কি পাপের ফলে দুর্ভিক্ষ বিশেষত্ব মর্তবাসী জলে। কমল ব্যতীত অন্তরে দুঃখিত অন্তর কহিল অতি পূর্ণ মনে নরলোকে দুঃখ পাই সত্তর বিষয় দুষ্কৃতি ফলে জানিবে নিশ্চয়। চাপলা আমার নাম কিসের লাগিয়া কারণ তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অশ্ব কহিছে মিথ্যা গিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় ব্যাস নয়নে।
দয়া মায়া লজ্জা দিয়া বিসর্জন যেতে সেতে করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ দিনা দিতে তারা লজ্জা মনে মনে গণে। প্রভাতে নাই দেয় গুমরের ছায়া, মলয় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মীর অংশে নারী জাতি করিয়া সিঞ্জন, পাঠিয়াছে মত সুখের কারণ। সুখিতে বিতাই সুখেতে আমার ভুলে আমার অকার্য কুকার্যে তার সময়ও কাটায়, সময়ও কাটায়। শ্বশুর শাশুড়ি নহে ভক্তিমতী বাক্যবান সদা তাহাদের প্রতি স্বামী আত্মীয় না করে আদর সাক্ষী তাহিতে সাক্ষীতে তাহিগো হয়ে সনস্তর। লজ্জাতি যত গুণ নারীর ভূষণ শরীর হচ্ছে তারা করিয়াছে মঞ্জন। অতীতে দেখলে তারা কষ্ট পায় না স্বামীর গ্রহত খায় যত নারীগণে। পতিরে করিয়াছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলী ছাড়িয়াছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যাচারে সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মনে জ্বালাতন করে চপল আমার তাই ফিরে দাঁড়ায় দাঁড়ায়। হিংসা দূত হিংসা মানব পুনরানু শ্রীপরিস্থিতি বিরোধিত জীবশ্রেষ্ঠ ভক্তি তুচ্ছ করিতে নয় সর্বদা করে সুক্ষণ রসনা তৃপ্তির জন্য অবিক ভীষণ তারি ফলে মনোভাবে করে মরণ। যে কি এই পাপের আসবে চঞ্চল কি পাপ। এ বাবা এদিকে এসো। বুঝি এই শব্দে শৈল হইল দোষর চারি বাড়ি শুনিব বলে ইষ্টময় কি প্রশ্ন দেবে আপনার হইতে আমি।